হাতিকে পর্যাপ্ত তার প্রিয় খাবার দিয়ে জঙ্গলের মধ্যে আটকে রাখার জন্য এবার অন্যরকম এক পদক্ষেপ নিল বন দপ্তর। পশ্চিম মেদিনীপুরের বন দপ্তরের বেশ কয়েকটি স্থানে এবার বাঁশ গাছের চারা তৈরি শুরু হলো। বাঁশ গাছের চারা কেন? না, বাঁশ গাছের চারা তৈরি করে সে বিভিন্ন জঙ্গলে পুঁতে রাখলে সেই বাঁশ গাছ খেয়ে হাতি অনেকটা সময় জঙ্গলের ভেতরে কাটিয়ে দিতে পারে। বাঁশ গাছ হাতির অন্যতম পছন্দের খাদ্য এবং বাঁশের বন তৈরি করলে হাতির খাদ্য সরবরাহ অনেকটাই নিশ্চিত করা যায়। এটি হাতি মানুষের সংঘাত কমাতেও সাহায্য করবে। বিশেষ করে দলছুট হাতি খাবারের খোঁজে গ্রামে ঢুকে পড়ে। জঙ্গলের মধ্যে তারা খাবার পেলে গ্রামে হানা দেওয়া কম হবে বলে মনে করছে বন দপ্তর। পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর বন বিভাগে প্রায় তিরিশ হাজার বাঁশের চারা লাগানোর কাজ শুরু হচ্ছে। পঁচাত্তর হেক্টর জায়গা জুড়ে সেই চারা লাগানো হবে, যার মধ্যে চারা তৈরির প্রক্রিয়াও ইতিমধ্যে শুরু করে দিয়েছে বন দপ্তর। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, মূলত হাতি উপদ্রুত এলাকায় এই বাঁশ গাছ লাগানো হবে বিভিন্ন প্রজাতির। এলাকার মধ্যে রয়েছে চাঁদড়া, পিড়াকাটা, লালগড়, এই তিনটি রেঞ্জেই তিরিশ হাজার বাঁশের চারা গাছ লাগানো হবে জঙ্গলের ভেতরে। তবে একটি জায়গা নয়, জঙ্গলের বিভিন্ন জায়গায় বাঁশ গাছ লাগানো হবে। হাতিদের পাশাপাশি সাধারণ মানুষের ক্ষেত্রেও কাজে লাগবে বলে মনে করছে বনকর্তারা এই বাঁশের চারা। চাঁদড়া রেঞ্জের আধিকারিক লক্ষ্মীকান্ত মাহাতো বলেন, মূলত হাতিদের খাদ্যের যোগান দিতে বাঁশ গাছ লাগানো হবে। দলছুট হাতিগুলিকে জঙ্গলে ছেড়ে দিলে যখন তখন খাবারের খোঁজে তারা আবার গ্রামের ভেতরে প্রবেশ করে যায়। কোনোভাবে দলছুট হয়ে গেলে এই হাতির দল সামাল দেওয়া খুব চাপের হয়ে যায়। জঙ্গলে খাবার পেলে গ্রামে প্রবেশ করতে চাইবে না, এটা নিশ্চিত। ফলে এই চারা তৈরির ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে বাঁশ সংগ্রহ করে বিশেষ পদ্ধতিতে রেঞ্জ অফিসগুলিতে নিজেরাই চারা তৈরি করছেন বন দপ্তরের কর্মীরা। নির্দিষ্ট সময়ে তা জঙ্গল ও জঙ্গল ও লোকালয়ের মধ্যবর্তী এলাকায় লাগানোর কাজ শুরু করবে। জাওয়া, ভালকি, তরল, বাসনি এই ধরনের বিভিন্ন প্রজাতির বাঁশের চারা তৈরি করা হচ্ছে, যেগুলি হাতি খেতে খুব ভালোবাসে। পিড়াকাটা রেঞ্জের আধিকারিক শুভজিৎ দাস জানিয়েছেন, যেসব জঙ্গলে হাতি থাকে সেই সব জঙ্গলেই বেশি করে বাঁশ গাছ লাগানো হবে। বর্তমানে হাতিরা বিভিন্ন স্বাদের খাবার খেতে অভ্যস্ত। কাঁঠাল, আম, বট, কুচি গাছের পাতার পাশাপাশি বাঁশ গাছও পছন্দ করে হাতিরা খেতে। ফলে দলছুট হাতি অন্যান্য গাছের পাতার সঙ্গে বাঁশের গাছের পাতা খেয়েও থাকতে পারবে। সেই সঙ্গে একাধিক জায়গায় বিভিন্ন প্রজাতির ঘাসও চাষ করা হচ্ছে। আশা করা যায় লোকালয়ে হাতির হানা অনেকটাই কমবে। সেই ঘাস চাষ করার জন্য বন দপ্তরের কর্মীরা বিভিন্ন জায়গায় কাজও শুরু করে দিয়েছেন। সব মিলিয়ে এই বর্ষার সময় হাতিদের খাবার যোগান দেওয়ার জন্য একাধিক রকমের খাবারের গাছ প্রস্তুত করা শুরু করলো বন দপ্তরের কর্তা ও কর্মীরা।
বারো হাজার।
কতটা জায়গায় লাগানো যাবে?
পঁচিশ হেক্টর।
কি কি বাঁশ আছে?
জাওয়া, ভালকি, তরল আরও অন্য অন্য প্রজাতির বাঁশ লাগানো হচ্ছে।
কেন লাগানো হচ্ছে কেন এটা?
ওটা হাতি এসে দল ছুটি হাতিগুলো গ্রামে প্রবেশ করে যাচ্ছে, তো তার জন্যে এই বাঁশ হাতির খাবার জন্যে লাগানো হচ্ছে, যাতে না গ্রামে না আসে।
যাতে না গ্রামে আসে। আপনার নাম?
বীরেন মাহাতো।
তৈরি হচ্ছে।
বাঁশ প্রথমে ঝাড় থেকে কাটা হয়, বাঁশ ঝাড়ের থেকে। তারপরে এইখান এই অংশটা আর এই অংশটা রাখা হয়, দু সাইডে কাটা হয়। তারপরে এ মাটি তৈরি হয়, এইভাবে সাজানো হয় বিভিন্ন কৌশলে।
বল।
হরমোন জলে, ভিটামিন জলে ডোবানো হয়, এখান থেকে এপাশে ফেলানো ডোবানো হয়, তারপরে আবার লাগানো হয় আর কি।
হুম। এই বাঁশগুলো কোথায় লাগানো হবে?
জঙ্গলে হাতির খাবারের জন্য। হাতি প্রচুর খায় এগুলো।
কত কত বাঁশ আছে এখানে?
বাঁশ প্রায় বারো হাজার।
আপনার নাম?
মানস মাহাতো।
গত দশ বছরে পশ্চিম মেদিনীপুর জেলাতে হাতির সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। একটা সময় যে হাতিরা বছরে এক থেকে দুবার পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করত, তারা এখন বছরে খুব ভাগ্য ভালো হলেও এক থেকে দুবার জেলার বাইরে যায়। বেশিরভাগ সময়টাই তাদের বাসস্থান হিসেবে পশ্চিম মেদিনীপুর জেলাকে বেছে নিয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলাতে প্রতি মাসে গড়ে দুশোর বেশি হাতি ইতিউতি ছড়িয়ে থাকে। সেই হাতির জন্য বিশাল পরিমাণ খাবারও লাগে, যা পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে পর্যাপ্ত নয় বলেই মনে করছে বন দপ্তর। তাই বিভিন্নবার বিভিন্ন পদ্ধতিতে হাতির খাবার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু বেশিরভাগ সময়ই তা ব্যর্থ হতে হয়েছে। তবে এবার বাঁশের চারা তৈরির উদ্যোগ খুব বড় আকারে বিভিন্ন রেঞ্জ অফিসগুলিতে তার তৎপরতা এই মুহূর্তে চলছে। বহু কর্মীরা কাজ করছেন সেই বাঁশের চারা তৈরির জন্য। চারা তৈরি হলেই জঙ্গলের ভেতরে নিয়ে গিয়ে তা পোঁতা হবে। আপাতত চারা তৈরি চলছে, পাশাপাশি ঘাস তৈরির কাজও শুরু করে দিয়েছেন বন দপ্তরের কর্মীরা বিভিন্ন অফিস সংলগ্ন চারা তৈরির স্থানগুলিতে। মূল লক্ষ্য যে কোনোভাবে হাতির পেট ভরানো, তাতে তারা খেয়ে জঙ্গলের মধ্যেই বেশিরভাগ সময়টা কাটায়, কখনোই না লোকালয়মুখী হয়।
ছেলে বসছে।